ভুবনডহরে গরু চুরির অভিযোগ এনে নিরপরাধ যুবককে মারপিট করে দুষ্কৃতীরা। জানা গেছে, ঘটনাটি ঘটেছে বুধবার সকালে।
তারা আখটাইয়া মায়ের ডেঙ্গা করিয়া আতে ভাবে বাঙ্গিয়া গাড়ি ঘোড়া জ্বালাইয়া তারা প্রশাসনও লাগছে না, কিছু লাগছে না, তারা পাবলিকে তারা মারিয়া তারা বিচার করে লইছে।
গরু চুরির অভিযোগে অটোচালক তাজিমুদ্দিনের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। তার অটোতে করে অগ্নিসংযোগ। অটোচালক তাজিমুদ্দিন বর্তমানে শিলচর মেডিকেল কলেজ বর্তমানে সংজ্ঞাহীন অবস্থায় রয়েছে। জানা গেছে, অটোচালক তাজিমুদ্দিনের হাড় গোড় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঘটনার বিবরণ জানিয়ে বুধবার রাত্রে ধলাই থানায় মামলা দায়ের করা হয়েছে।
আমার ভাই সাইডটা উঠার সময় প্রায় ঘর থেকে বার হয়েছে বাগানও সিরিয়ালও টিপ লাগাইবার লাগে। এরপরে তারে বাজমাতা কলোনি তারে আখটাইয়া মায়ের ডেঙ্গা করিয়া আতে ভাবে বাঙ্গিয়া গাড়ি ঘোড়া জ্বালাইয়া বহুত কিছু করিয়া তারা প্রশাসনও লাগছে না, কিছু লাগছে না, তারা পাবলিকে তারা মারিয়া তারা বিচার করে লইছে। তারপরে মেডিকেল শিলচর মেডিকেল পাঠাইছে পুলিশে, আমরা খবর করছে, আমরা তো কিছু জানিও না। আমরা প্রায় ছয় সাতটার সময় খবর পাইছি, পাইয়া গেছি মেডিকেল। মেডিকেল পুলিশে ফোন করছে, পুলিশে ফোন করার পরে গেলাম মেডিকেল। মেডিকেল গিয়ালে পুলিশে আমরা সব সমঝাইয়া দিল। সমঝাইয়া দিবার পরে তার পাওয়া তো বাঙ্গা, অবায়ও মারা, অবায়ও বাঙ্গা, অবায়ও বাঙ্গা, হাতেও বাঙ্গা, পাও তো বাঙ্গা, গালেও মারা, মাথা তো মারা, সব দিকে মারা। আমরা তো জ্ঞান ও জ্ঞান নাই, জ্ঞান সিয়াং সারা মানুষ, কিতা করতাম আমরা, কিছু করবার নাই। তারপরে তো আমরা বিকালে তারে সমঝাইয়া দিয়ে ইটমিট মিট করাইয়া এডমিট উমিট করাইয়া বিকালে রাতকে আমরা আইছি ওসি স্যারের কাছে। ওসি স্যারের কাছে আইয়া একটা আমরা কেস দিছি। কেস দেওয়ার পরে ওসি স্যারে কইছে ঠিক আছে তোমরা যাও এখন, আচ্ছা আমরা পরে দেখমু। আর তারা তো পাবলিকে তো তারা আখটাইয়া তারা তারা কিছু প্রশাসনও লাগলো না, আর্মিও লাগলো না, কিছু লাগলো না, তারা নিজে নিজে বিচার করবে। আমার ভাই যদি চুরি করতো, আমার ভাই যদি চুরি করতো তারা এখন আখটাইয়া রাখলা না এখানে, বিটি বাটি বিটি বাটি তোমরা আখটাইয়া তোমরা খবর দিলে না এখানে। প্রায় আমরা বাইরে তো আছি, আরো আমরা বাইরে গেছে কইলা না তোমরা, তোমরা নগদ ফুনিগাল আর ফুনিগাল আর কলোনি তো খুব বেশ কম নাই, প্রায় চার পাঁচ কিলোমিটার জায়গা। তারা তো আখটাইয়া বরং আমরা তো হইতে পারো, এটা তো আগর জিদ, আগর জিদ তারা খাটাইছে। আমার গাড়ি একটাও জ্বালাই দিলা, আমার ভাই এগুলো বরবাদ করে দিলা, আমার সব কিছু বরবাদ হয়ে গেল। আমি প্রধানমন্ত্রী মন্ত্রীর কাছে অনুরোধ চাই, আর আমার প্রশাসনের কাছে অনুরোধ চাই, আর সবর কাছে আমি অনুরোধ চাই, আর আমার মন্ত্রী প্রাইম মিনিস্টার সবর কাছে আমার অনুরোধ চাই, আর সবর কাছে আমি প্রায় সবর কাছে আমি হাত জোড় করিয়া কই, আর আমি সবর কাছে আমি বিচারটা পাই আমি জেলা সুন্দর মতে।
আমার দেওর তাজিমুদ্দিন সকাল চারটার সময় ভুবনডহর বাগানের ওদিকে রিজার্ভ লইয়া যাওয়ার সময় কিছু লোক তাকে চোর সন্দেহ করিয়া তারা গাড়ি ঘোড়া আটকাইয়া তারা মারধর করিয়া তার হাত পা সব ভাঙ্গিয়া গাড়ি উড়ি জ্বালাইয়া দিয়া পাবলিক হলে হাতও তারা প্রশাসন লই গেছে, লইয়া তারা নিজে নিজে তার বিচার করাত লাগছে। মানুষ খুব পুরা সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজে সে ভর্তি এখন। আমরা প্রশাসনের কাছে ওটাও অনুরোধ চাইয়া যে আমার দেওরের যাতে উপযুক্ত সুবিচার চাই। নমস্কার।
মানে আমার রোগ আর না, একটা দর্শন তো আশাই বাকি সব ও গাড়ি ওখান থেকে আমার বাড়ির সামনে ঘুরে তারা মোটামুটি একটা বুঝাই দিয়েছেন, আমরা বাড়ির সামনে ঘুরে দিচ্ছি। খুবই মনে করছি দূরে হয়েছি, দেখো মাল হওয়া জাননি কোনো মাল, তারা হয়ে নাই, কোনো গাড়ি এসেছে তারা ভাড়া।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।